প্রিয় বন্ধুরা, কেমন আছেন? আশা রাখি ভালো। আজকের আমার এই ভিডিওটা মহা গুরুত্বপূর্ণ হতে চলেছে, কারণ আমি এই ভিডিওর মাধ্যমে প্রমাণ করে দেব যে বেদে যা আছে তাওরাতে তাই আছে, জেন্দাবেস্তা আবেস্তায় তাই আছে, যবুর ইনজিল বাইবেল কোরআনেও তাই আছে। বলেন কি, ওটা কি সম্ভব? হ্যাঁ, তবে সমস্যা হচ্ছে কি, সবাই আমরা জান্নাতের লোভে বেহুশ, ধর্ম সম্বন্ধে আমরা জানি না। যাই হোক, তো এত চার পাঁচটা ধর্ম তো একটা ভিডিওতে আলোচনা করা সম্ভব না। আজকে আমি প্রমাণ করে দেব যে এই যে হযরত মুসা আলাইহিস সালামের অনুসারীদের উপরে যে তুর পাহাড়কে তুলে ধরা হয়েছিল, এই ঘটনা গীতায়ও আছে, তাওরাতে আছে, জবুরে আছে, ইনজিলে আছে, বাইবেলে আছে, কোরআনেও আছে। হ্যাঁ, এটাই সত্য। শ্রীকৃষ্ণ তার অনুসারীদেরকে বলল যে তোমরা এখন থেকে গরুর পূজা করবে। এই পূজা মানে গরুকে সেবা দেওয়া নয়, গরুর পাশে মাথা নত করা নয়, এই পূজা মানে ভক্তি করবে গরুকে। কেন গরুকে ভক্তি করতে হবে? সেটা হচ্ছে যে এই গরু মহা কল্যাণকারী উপকারী জন্তু। এই গরু চাষাবাদের কাজে লাগে, এই গরু মাল বহনের কাজে লাগে, এই গরু দুধ দেয়, এই গরু ছানা মাখন সব দেয় মানুষের কল্যাণে। অতএব তোমরা গরুকে ভক্তি করবে, মানে পূজা করবে। এটা ছিল শ্রীকৃষ্ণের নির্দেশ। এটা খুবই যুক্তিসঙ্গত কথা। এই গরুকে ভক্তির কথা যখন ইন্দ্র শুনল, তখন সে তো রেগে আগুন, কি এত বড় কথা, আমি স্বর্গের দেবতা, আমাকে পূজা বাদ দিয়ে গরুর পূজা করতে হবে, এটা তো সম্ভব না। তখন ইন্দ্র গেল রেগে। ইন্দ্র বৃষ্টি বর্ষণ শুরু করলো যে আমি পানি দিয়ে বন্যা দিয়ে সব মানুষ মেরে ফেলবো। কিন্তু ইন্দ্র জানতো না যে এই যে কৃষ্ণ একে, এই যে কৃষ্ণ যে স্বয়ং ভগবান, সে যে মানুষের রূপ ধরে এসে তার যে সৃষ্টিকুল, তার সৃষ্টি যে বাগান, মানে আপনারা আর্থ বলেন আর ওয়ার্ল্ড বলেন আর পৃথিবী বলেন, এটা দেখতে আসছে।
এর মধ্যে কথা বলে নয়, মুসলমানরা কিন্তু কম না। মুসলমানরাও মনে করে যে নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম স্বয়ং সৃষ্টিকর্তা। আবার কেউ কেউ মনে করে যে স্বয়ং সৃষ্টিকর্তা আছে সালমান ফার্সি। আবার শিয়াদের একদল মনে করে যে আলীও স্বয়ং আল্লাহ। তো মুসলমানরা যদি এদেরকে স্বয়ং আল্লাহ বা সৃষ্টিকর্তা মনে করতে পারে, তাহলে সনাতন ধর্মে আসতে বা বলতে দোষ কোথায়? এটা হচ্ছে আমার প্রশ্ন। যদি যোগ্যতা থাকে তাহলে আমার কমেন্টস করে উত্তর জানাবেন। তো শ্রীকৃষ্ণ বলল যে আমি পৃথিবীটা দেখতে আসছিলাম, দেখি পৃথিবীটা কীভাবে চলতেছে, কিন্তু এখানে তো ইন্দ্রের মাস্তানি সর্দারি চলতেছে। তোমরা কেউ ইন্দ্রের পূজা করবে না, তোমরা করবে গরুর পূজা, গরুর ভক্তি করবে। কারণ কি? সাক্ষাৎ সে তোমাদেরকে সেবা করতেছে। ঠিক আছে? তো ইন্দ্র রেগে গেল, রেগে গিয়ে ওই যে গোবর্ধন পাহাড় তুলে ধরলো উপরে। এখানে বিষয়টা হয়েছিল যে ইন্দ্র যখন প্রচুর বৃষ্টি দিল, বৃষ্টি দিলে নদী নালা খাল বিল হাওড় বাওড় জলাশয় ডুবা সব পানিতে তলায় যাচ্ছিল, মানুষগুলো ডুবে যাওয়ার আশঙ্কা হচ্ছিল। তখন কৃষ্ণ বলল যে নো টেনশন, আমি যখন আসি তোমরা টেনশন করো না, আমি তোমাদেরকে রক্ষা করব। তখন এই যে গোবর্ধন পাহাড়, যেটা কোরআনে এসে হয়েছে তুর পাহাড় বা সিনাই পর্বত বা তুয়া পর্বত, এই পাহাড়টা তুলে ধরে এইভাবে আঙ্গুলের মাথায়। এই কাহিনী সনাতন ধর্মে আছে, যারা ধর্ম সম্বন্ধে জানে তারা তো বুঝবেন, আর যারা জানেন না তারা তো জানবেন না। ঠিক আছে, এলো বিষয়। তাহলে এই যে পাহাড় উঁচু করে ধরার কাহিনী, এটা সনাতন ধর্মে আছে। এই সনাতন ধর্ম থেকে পরবর্তীতে আসছে আপনার জেন্দাবেস্তা আবেস্তায়, জেন্দাবেস্তা আবেস্তা থেকে পরবর্তীতে আসছে আপনার তাওরাতে, তাওরাত থেকে আসছে জব্বুরে, ইনজিলে, বাইবেলে, তারপরে আসছে কোথায়? কোরআনে। এই ধর্ম নিয়ে সর্বকাল এই সংঘাত ছিল, কিন্তু ধর্ম মানুষ জানে না। ধর্ম সম্বন্ধে জানতে হলে বা যে কোনো প্রশ্ন যদি আপনার মনে উদয় হয় তাহলে আপনি আমার কাছে প্রশ্ন করবেন। আমি জগতের বিভিন্ন ধর্মের একজন ছাত্র, আমার মতো এর আগে কেউ এত বেশি ধর্ম আলোচনা করছে কিনা আমি জানি না, হ্যাঁ, এবং পরেও কেউ আলোচনা করবে কিনা আমি জানি না। তো এ ফাঁকে একটা কথা বলা দরকার, সেটা হচ্ছে যে কোরআনে যা আছে বেদে তার চেয়ে বেশি আছে। বলেন কি, এটা কীভাবে সম্ভব? হ্যাঁ, সেই সময় কিছু বলি, নইলে আপনার মাইন্ড করবেন। তো এই গরুর কাহিনী কিন্তু পৃথিবীর হাজার হাজার ধর্মে আছে। ইসলাম ধর্মে যেমন পাঁচটা ভিত্তি, কলেমা, নামাজ, রোজা, হজ, জাকাত, এই পাঁচটা ভিত্তি, এই পাঁচটা ভিত্তি কিন্তু সনাতন ধর্মে আছে। যেমন এক নম্বরে কলেমা, এই কলেমা হযরত আদম আলাইহিস সালামের কলেমা ছিল।
আদম সফিউল্লাহ, ইব্রাহিম খলিলুল্লাহ, মুসা কালিমুল্লাহ, ঈসা রুহুলুল্লাহ, মোহাম্মদ রসুলুল্লাহ। সমস্ত নবীদের কলেমা যেমন ছিল, তেমনি বেদেও একটা কলেমা আছে, ব্রহ্মা একং দ্বিতীয় নাস্তি। ব্রহ্মা মানে সৃষ্টিকর্তা, একং মানে একজনই, দ্বিতীয় মানে দুই, নাস্তি মানে নাই। সৃষ্টিকর্তা একজনই, দ্বিতীয় কোনো নেহি নাস্তি, নেহি নাস্তি, নেহি নাস্তি, কেউ নাই, কেউ নাই, কেউ নাই। কার কথা? বেদের কথা। না তস্যি প্রতিমা অস্তি, তার কোনো আকার নাই, তার কোনো প্রতিমা নাই। তিনি জ্যোতিময়, হ্যাঁ তিনি জ্যোতিময়, একই কথা। কোরআন যা বলে বেদে আরও বিশ লক্ষ বছর আগে বলে রাখছে, একই কথা। তাহলে কলেমা পাইলাম, নামাজ, ও আর একটু বলে নেই। ব্রহ্মা একক দ্বিতীয় নাস্তি, তিনি এক এবং অদ্বিতীয়। ন তস্যি প্রতিমা, তার কোনো আকার নাই। একমেব দ্বিতীয়াম, তিনি এক এবং অদ্বিতীয়, এবং হ্যাঁ তিনি পরমাত্মা স্বরূপ, তার থেকে সব কিছু সৃষ্টি। কলেমা, কলেমার কিন্তু আমি চোদ্দ রকমের কলেমা শোনাই দিলাম আপনাদেরকে। নামাজ, হ্যাঁ পাঁচ ওয়াক্ত নামাজ তো আছে, বেদে তো পাঁচ ওয়াক্ত নামাজ আছে। পঞ্চ মহাযজ্ঞ, পঞ্চ মানে পাঁচ, মহা মানে বিশাল, যজ্ঞ মানে নামাজ বা আরাধনা বা তপস্যা বা আর্চনা বা প্রার্থনা বা প্রেয়ার যাই বলেন। তাহলে কলেমাও আছে সনাতন ধর্মে, নামাজও আছে সনাতন ধর্মে, রোজা। হিন্দুরা সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত যে না খেয়ে থাকে সৃষ্টিকর্তার সন্তুষ্টির জন্য, তাকে বলে তারা উপবাস, আর আবার বলি রোজা বা সাওম, same to same, there is no difference. কিন্তু মানুষ জানে না। তাহলে কলেমা, নামাজ, রোজা তিনটে পাইলাম। এবার হজ। আরে বাবা, এই যে মুসলমানরা আজকে যেখানে হজ করতে যায় মক্কেশ্বরে, মক্কা ঘরে, তো এটা তো সেই মক্কেশ্বর মন্দির, এটা তো হিন্দুদেরই ছিল। সেই সৃষ্টির শুরু থেকে তারাই তো এখানে আপনার মূর্তি পূজা করত। তারপরে ইব্রাহিমের সময় এই মূর্তিগুলো বিলুপ্ত করা হলো। কই বিলুপ্ত হয়েছে? তো ইব্রাহিম সময় যদি বিলুপ্ত হয়ে যায়, তাহলে নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনশো ষাটটা মূর্তি সরালেন কেউ থেকে? এগুলো কই আসমান থেকে আসছিল? তাহলে এই যে যে মুসলমানদের যে মক্কা ঘর, এটা তো হিন্দুদেরই মক্কেশ্বর মন্দির ছিল। এবং হিন্দুরা যেভাবে চারদিকে তাওয়াফ করতো, সেই তাওয়াফ করা হয়, মাথা মুন্ডন করা হয়, হিন্দুরা মাথা মুন্ডন করতো। এই যে সাত পাক বাঁধা হয়, সেই সাত পাকে হিন্দুরা ঘোরা পড়তো, সাপা মারা দৌড়াদৌড়ি, সেগুলো হিন্দুরা করতো, সবই তো একই আছে। আর হিন্দুরা গরু জবাই দিত, গরু জবাই দিয়ে দেবতার গায়ে পানি রক্ত ছিটিয়ে দিত, আর মুসলমানরা সেই রক্তটা বালির মধ্যে দিয়ে মাংসটা খেয়ে ফেলে। এই তো একই তো একই তো নিয়ম কানুন।
হিন্দুরা উলুধ্বনি দিত এবং শীষ দিত, আর মুসলমানরা কি বলে? আল্লাহ লাব্বাইক, হে আল্লাহ তোমার দরবারে হাজির। একই একই ঘটনা, একই কাহিনী, শুধুমাত্র এ পিঠ ওপিঠ, আর কিছু না। গেল। তাহলে কলেমা, নামাজ, রোজা, হজ গেল। জাকাত, জাকাত তো আমরা দিয়েই থাকি, নাহলে তো সরকারি লোক এসে বলে, এই মিয়া আপনি কর খাজনা দেন নাই কে, পুলিশ পাঠাই দেবো, তাই না? এটা তো এক ধরনের সেই জাকাত। ওই সময় আরবের ওই সময় পাঁচ ভাগের এক ভাগ সরকারি কোষাগার দেওয়া হতো, এই তো। তো একই নিয়ম তো এখনও চালু আছে, তবে একটু ভিন্নভাবে। তাহলে পাঁচটা ভিত্তি যে ইসলাম ধর্মের প্রতিষ্ঠিত, সেটা তো আমরা সনাতন পেয়ে যাচ্ছি। তারপর বাকি থাকলো কি? মিরাজ। নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মিরাজে গেছিলেন। সেই মিরাজের কাহিনী তো শত শত ধর্মে আছে, জানেন আপনি তা? পার্সি ধর্মের যে প্রতিষ্ঠাতা জরথুস্ত্র, তিনিও মিরাজে গেছিলেন। তারপরে গিলগামেসের যে লুগাল বান্দা, তিনিও তো মিরাজে গেছিলেন। তারপরে আপনার মিশরীয় ধর্মের যে ওসাইরিস, সেও মিরাজে গেছিলেন। আর আদম, হযরত আদম আলাইহিস সালামের সাথে আল্লাহর সরাসরি সাক্ষাৎ হয়েছে, সেটা তো এক ধরনের মিরাজ, তাই না? আর হযরত আদম আলাইহিস সালামের যে গ্রন্থটা দিয়েছিল সেটা থেকে কি গিঞ্জা রাব্বি, জানেন সেটা? জানেন না। আপনি এক লক্ষ লোকের কাছে জিজ্ঞেস করেন বলতে পারবে না, জানেই না। অথচ তারা কি বড় ধরনের ধার্মিক। কেন জানেন? ওই যে জান্নাতে যাওয়া যাবে ধার্মিক হইলে। অতএব বিখুল মানে নরম হন, শান্ত হন, পিসফুল হন, ভালো হওয়ার চেষ্টা করেন, ধর্ম নিয়ে বাড়াবাড়ি করবেন না। তাহলে এই যে মিরাজের কাহিনীও কিন্তু সনাতন ধর্ম আছে। কৃষ্ণ এবং অর্জুন মিরাজে গেছিল। মিরাজে যাওয়ার সময় পথিমধ্যে দেখে যে সাদা একটা সাগর। তো অর্জুন জিজ্ঞেস করলো যে কৃষ্ণ, এইটা কিসের সাগর? বলে এটা দুধের সাগর। বলে তার পাশে একটা সাগর, বলে মধুর সাগর। বলে বাবা, মধুরও সাগর হয় নাকি? বলে হ্যাঁ। এগুলো কেন? কয় যে এগুলো যারা স্বর্গে যাবে তারা এটা পান করবে। আবার নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মিরাজে গেছিলেন, তারা এক গ্লাস শরবত, এক গ্লাস মদ, এক গ্লাস দুধ, এক গ্লাস মধু এরকম দিছিল আর কি। তো নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কী করছিল? দুধ পান করছিল। আর গ্রিক পার্সি ধর্মের যে প্রতিষ্ঠাতা জরথুস্ত্র, সে মদ মদ পান করছিল। এই তো, এই যা পার্থক্য, কিন্তু মিরাজ একই রকমের। তাহলে মিরাজের কাহিনীও সনাতন ধর্মে আছে। আর আছে কি পুলসিরাত। পুলসিরাত পার হয়ে জান্নাত যেতে হবে। সেই জান্নাতে যাওয়ার কাহিনীও সনাতন ধর্মে আছে। যারা পুণ্যবান, যারা নেককার, যারা সৎকর্মশীল, যারা ন্যায়পরায়ণ, যারা মুত্তাকি, যারা পরহেজগার, যারা ধৈর্যশীল, তারা সেই বৈকুণ্ঠ বা গোলকধাম বা বৃন্দাবন বা সেই স্বর্গে যাবে। এই স্বর্গে কিভাবে যাবে? ওই যে পুলসিরাত পার হয়ে। এটা আছে কোথায়? এটা আছে পৃথিবীর বহু ধর্মে আছে। যাক, তাওরাত, যবুর, ইনজিল, বাইবেল, কোরআন, বেদ, জেন্দাবেস্তা, ত্রিপিটক, হ্যাঁ সব জায়গায় আছে। সনাতন ধর্ম এই যে পুলসিরাতের কথা বলা আছে সেটাকে বলা হয় কি জানেন? সেটাকে বলা হয় বৈতরণী নদী, অর্থাৎ তপ্ত নদী, আগুনের নদী। যারা পুণ্যবান, যারা নেককান, যারা সৎকর্মশীল, তারা গরুর লেজ ধরে পার হয়ে যাবে, ঠিক আছে। আবার আমাদের, আমি মুসলমানের সন্তান, আমাদের আদি পিতা হযরত আদম আলাইহিস সালাম, উনি যখন স্বর্গ থেকে পৃথিবীতে আসলেন তখন তার সাথে একটা গরু ছিল। এ বিষয়ে যদি আপনাদের কোনো ডাউট থাকে, যদি সন্দেহ থাকে, তাহলে আপনি এই মুহূর্তে গুগলে সার্চ দেন অথবা ইউটিউবে সার্চ দেন যে সেই জান্নাতি সেই গরু এবং আদমের কাহিনী, দেখেন সব ডিটেলস জেনে যাবেন, ঠিক আছে। ধর্ম জানতে হবে, না জেনে আন্দাজি ধার্মিক হওয়া যাবে না। আপনি জান্নাতের লোভে বা হুরের লোভে ধার্মিক হয়ে গেলেন, অন্য ধার্মিকের মাথায় বাড়ি দিলেন, এটা ঠিক না। আপনি তাকায় দেখেন সৃষ্টিকর্তার বিধানে কোনো পরিবর্তন আছে কিনা? হান্ড্রেড পার্সেন্ট কোনো পরিবর্তন নাই। পৃথিবীর যে পাঁচ হাজার ধর্ম বা দশ হাজার ধর্ম, প্রত্যেকটা ধর্মের অনুসারীকে সৃষ্টিকর্তা সমানভাবে ভালোবাসেন। তিনি হচ্ছেন আমাদের আদি পিতা। পিতা বলতে ওই জন্মদাতা পিতা না, ঈশ্বর পিতা, ঠিক আছে। তো আমরা হচ্ছি মানুষ, আমরা হচ্ছি সৃষ্টিজীব, আর তিনি হচ্ছে স্রষ্টা। ভালো করে চিন্তা করবেন। আর কোরআন এই সৃষ্টি সম্পর্কে গভীরভাবে চিন্তা করতে বলেছে, ওকে। ধর্ম নিয়ে বাড়াবাড়ি করেন না প্লিজ। ধর্মের দোহাই দিয়ে আপনি জান্নাত পাবেন না, কখনোই পাবেন না। তাহলে জান্নাত যেতে হলে কী করতে হবে? সৎকর্ম করতে হবে, ভালো কাজ করতে হবে। এটা প্রত্যেকটা ধর্মের কথা। আপনার ভিতরে যে প্রাণ বায়ুরূপ আত্মা যেটা আছে, এই আত্মার কিন্তু মৃত্যু নাই, ক্ষয় নাই, লয় নাই, বিলীন নাই, ধ্বংস নাই। এই আত্মা আগুনে পোড়াইলেও পড়ে না, এই আত্মা পানিতে ডুবাইলেও ডোবে না, এই আত্মা পচেও না, এই আত্মা গলেও না। এটা অনন্তকাল ছিল, আছে, থাকবে। তার ক্ষুদ্র অংশ মাত্র আমাদের এই আত্মা, প্রাণবায়ু আত্মা। সেটা আবার কেমন? আমাদের আত্মা হচ্ছে আপনার সাগরের যে পানির শিশির বিন্দুর মতো। আপনি সকালবেলা বেগমরে বললেন, আপনার স্ত্রীকে বললেন যে আমি একটু বাজার থেকে চা খেয়ে আসি। ঘুম থেকে উঠে দাঁতটা ব্রাশ করে একটা সিগারেট ধরে টানতে টানতে চলে গেলেন আপনি চায়ের দোকানে। শিশির পা, আপনার পা ভিজে গেল শিশির বিন্দুতে। যে দোকানে বসলেন, চা বানাইতে লাগলো পাঁচ মিনিট, খাইতে লাগলো আর পাঁচ মিনিট, দশ মিনিট। আর বন্ধুদের সাথে দূরে কথা বললেন দশ মিনিট, বিশ মিনিট পরে যখন ফিরে আসলেন দেখলেন যে কোটি কোটি মিলিয়ন বিলিয়ন ট্রিলিয়ন যে শিশির বিন্দু ছিল তার একটাও নাই। তাহলে আমরা মানুষেরা সেই শিশির বিন্দুর মতো, সৃষ্টিকর্তা একাই ছিলেন, তার থেকে সব সৃষ্টি, আবার আমরা তাতেই বিলীন হয়ে যাব, লয় হয়ে যাব। তবে সবাই না, যারা সৎকর্মশীল তারাই শুধুমাত্র সেই ঈশ্বরের সেই ঈশ্বরের যে অস্তিত্ব তাতে বিলীন হতে পারবে, আর তা না হলে তারা কি ধ্বংসের কাতারে চলে যাবে, ঠিক আছে? তবে অধিকাংশ মানুষ পার্থিব মোহে অন্ধ হয়ে গেছে, তারা প্রকৃত সত্য জানে না। অনেক কথা আপনার মনে করেন যে এই যে কোরআন শরীফের প্রথমে আছে আপনার গরু বা বাকারার কাহিনী, এই একই কথা আছে বেদে গরুর কাহিনী, তারপরে সেখানে আছে মাটি দিয়ে আদম হাওয়াকে তৈরি করার কাহিনী, সেই মাটি দিয়ে মানুষ তৈরির কাহিনীও সেখানে আছে। তারপরে আপনার কলেমা, নামাজ, রোজা, হজ, জাকাত, দান, খয়রাত, হ্যাঁ সব আছে, কিন্তু মানুষ জানে না এবং ধর্ম ব্যবসায়ীরা জানতেও দেয় না। ওই যে আমি ভিডিও শুরুতে বলছিলাম যে সৃষ্টিকর্তা মাত্র একজনই, কিন্তু কি করে জানেন, বলে কি হিন্দুদের ভগবান অনেক, বারো জন ভগবান, আবার বলে যে না তিনশো ষাট জন ভগবান। এটা কোথায় পাইছে? মিথ্যে কথা। তবে হিন্দুরা যে দেবতা বা অবতারের পূজা করে, এরা কিন্তু ঈশ্বর নন, এরা হচ্ছে ঈশ্বর কর্তৃক প্রেরিত দূত, তাদেরকে বলা হয় দেবতা বা অবতার। ভগবান বা ঈশ্বর এক জিনিস বা পরমেশ্বর এক জিনিস, আর দেবতা আরেক জিনিস। পৃথিবীতে যখনই কোনো অশান্তি, অরাজকতা, বিশৃঙ্খলা দেখা দিয়েছে, তখন ঈশ্বর যাদেরকে নির্বাচিত করে পৃথিবীতে পাঠিয়েছেন তারা হচ্ছে এই দেবতা বা অবতার, ঠিক আছে? তো তাদেরকে স্মরণীয় বরণীয় করে রাখার জন্য তাদের মূর্তি তৈরি করা হয়, মাটি দিয়ে মূর্তি তৈরি করে আবার ফেলে দেয়। এরা কিন্তু ঈশ্বর নন, কিন্তু এই বিষয়টা সাধারণ মানুষ জানে না। আবার হিন্দুদের অধিকাংশই তো নিজেদের ধর্ম সম্বন্ধে জানে না, মুসলমানদের অধিকাংশ ধর্ম নিজেদের সম্বন্ধে জানে না, ঠিক আছে? শুধু ওই বাড়াবাড়ি, বুঝছেন, এই ধর্ম নিয়ে বাড়াবাড়ি কাড়াকাড়ি এই আর কি, ঠিক আছে? তাহলে আমি যেটা বলতে চাইছিলাম যে বেদে যা আছে, জেন্দাবেস্তা আবেস্তা তাই আছে, ত্রিপিটকে তাই আছে, তাওরাত, যবুর, ইনজিল, বাইবেল, কোরআনে তাই আছে। মূল বিষয়গুলো। এই জন্য I shall request to my friend, please please above my request, let's go from today, we shall never call for the religion. আমি অনুরোধ করব যে চলুন ধর্ম নিয়ে আমরা বাড়াবাড়ি করবো না, তবে সৎকর্মের পুজো করব। ধর্মের দোহাই দিয়ে জান্নাত পাওয়া যাবে না, ভালো কর্ম করতে হবে। Okay, bye bye.